নমস্কার বন্ধুরা, আজকে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আবার আমরা যে বিষয় শুরু করতে চলেছি সেটা হচ্ছে ভৌত বিজ্ঞান, এবং যে টপিক দিয়ে শুরু করছি সেটা হচ্ছে ত্রুটি বা এরার। প্রথমে আমরা স্লাইড ক্যালিপার্স, তারপর স্ক্রু গেজ, তারপর আমরা আসবো হচ্ছে ত্রুটির বিভিন্ন যে ভাগ রয়েছে, শতকরা ত্রুটি, আনুপাতিক ত্রুটি, সম্যক চ্যুতি। সম্যক চ্যুতি কথার অর্থ হচ্ছে গড় বর্গ বেগের মূল, যেটাকে ইংরেজিতে Standard deviation বা RMS বলা হয়। ওখানে আমরা আসবো করার সময়। তো তার আগে আমরা স্লাইড ক্যালিপার্স দিয়ে শুরু করি। প্রথমে আপনাদেরকে একটা ছবি দেখাই। এই যে একটা ছবি, এটা হচ্ছে কি স্লাইড ক্যালিপার্সের ছবি। উপরের ছবিটা না, আশা করি ক্যামেরায় আসছে। এই যে ছবিটা দেখাচ্ছি আমি, এই ছবিটা হচ্ছে কি স্লাইড ক্যালিপার্সের ছবি। এইটুকুটা হচ্ছে মেন স্কেল বা রৈখিক স্কেল, আর এই যে একটা বক্সের মতো আছে জানালার মতো, ওটা হচ্ছে কি ভার্নিয়ার স্কেল। এবার আপনাদেরকে একটা ছবি দেখাচ্ছি, সেটা দেখেন। এটা একটা স্কেল, এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। আমি এখানে লিখে দিচ্ছি 1 2 3 4 5 6 7 8 9 10। এটা হচ্ছে কি মেন স্কেলের আমি একটা আঁকলাম ছবি। এবার বাই চান্স ভার্নিয়ার স্কেল আমি মাপতে যাচ্ছি, তো সেখানে কি হচ্ছে, ভার্নিয়ার স্কেলের যে 10 গড় 1 2 3 4 5 6 7 8 9 10, ভার্নিয়ার স্কেলের 10 গড় কী হচ্ছে, এই মেন স্কেলের 9, এ 9 ঘরের সঙ্গে কিন্তু মিলে যাচ্ছে। তার মানে আমরা এই ক্ষেত্রে বলতে পারি যে 9 মেন স্কেল রিডিং, ঠিক আছে, 9 MSR main scale reading equal to হচ্ছে কি 10 VSR, ঠিক আছে। 9 main scale reading equal to হচ্ছে কি 10 ভার্নিয়ার স্কেল রিডিং। নিশ্চয়ই বুঝতে পারলে। এখান থেকে একটা জিনিস আসছি সূত্রে, সেটা হচ্ছে কি লিস্ট কাউন্ট ইকুয়াল টু কি আমরা জানি 1 MSR minus কি 1 VSR আমরা বলতেই পারি। তার মানে 9 MSR যদি 10 VSR হয়, তার মানে এখানে আমরা বের করতে পারি না যে 1 VSD কত হবে বা 1 VSR কত হবে। 1 VSR equal to কী হয়ে যাবে 9/10 MSR। নিশ্চয়ই বুঝতে পারলে 10 VSR যদি 9 MSR হয়, তাহলে 1 VSR হয়ে যাবে কি 9/10 MSR। এবার একটা সূত্রে আসি, এই যে সূত্র পেলাম, এই সূত্রটাকে এবার আমরা ফের প্রয়োগ করব। সেটা হচ্ছে লিস্ট কাউন্ট ইকুয়াল টু হচ্ছে কি, লিস্ট কাউন্ট ইকুয়াল টু হচ্ছে 1 MSR আর মাইনাস 1 VSR, ঠিক আছে। এবার 1 VSR এর মানটা আমরা কি পেয়েছি, 1 MSR মানটা আমি 1 MSR এ রাখছি, আর 1 VSR এর মানটা লিখে দিচ্ছি আমি 9/10 MSR, ঠিক আছে। তো এখানে কি আসছে, পরে পেজে যাচ্ছি, ইকুয়াল যদি করি 10, এখানে 10 MSR minus হচ্ছে কি 9 MSR, তাহলে অ্যান্সার বেরাচ্ছে কি MSR by 10, ঠিক আছে। এখান থেকে আমরা বলতে পারি যে 1 মিলিমিটার, 1/10 মিলিমিটার মানে 0.1 মিলিমিটার, ঠিক আছে। নিশ্চয়ই বুঝতে পারলে। তোমাকে শুধু এই সূত্রটা মনে রাখতে হবে যে লিস্ট কাউন্ট ইকুয়াল টু হচ্ছে কি 1 MSR minus হচ্ছে কি 1 VSR। এই যে 0.1 মিলিমিটার বেরালো, এটা হচ্ছে কি স্লাইড ক্যালিপার্সের লিস্ট কাউন্ট বা লঘিষ্ঠ ধ্রুবক, ঠিক আছে। এখান থেকে আমরা একটা নতুন সূত্রে আসবো, সেটা হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট নির্ণয়, ঠিক আছে। প্রসঙ্গটা হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট নির্ণয়। কেমন? আমি ধরি যে ভার্নিয়ারের 10 ঘর, হ্যাঁ, ভার্নিয়ারের 10 ঘর সমান মেইন স্কেলের বা মূল স্কেলের 9 ঘর, ঠিক আছে। তো এখানে 10 ঘরটাকে আমি ধরলাম হচ্ছে কি এম, আর এই 9 ঘরটাকে ধরলাম হচ্ছে আমি এম। এবার আমি যে সূত্রে আসছি সেই সূত্রটা আমি ডাইরেক্ট যাচ্ছি, সেটা হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট যদি আমরা বার করতে চাই, সূত্রটা কি পড়বে? X into 1 minus M by N. এখানে হচ্ছে কি এম হচ্ছে মেইন স্কেলের ঘর সংখ্যা, এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা। কোশ্চেনে দেওয়া থাকবে, কোশ্চেন প্র্যাকটিসও করাচ্ছি আমি, ঠিক আছে। আর এক্সটা কি বলতো? এক্সটা হচ্ছে মনে রাখার বিষয়, সেটা হচ্ছে মূল স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান, ঠিক আছে। মূল স্কেলের একটি ক্ষুদ্রতম ঘরের মান আমি এখানে লিখে দিচ্ছি, মূল স্কেলের ক্ষুদ্রতম ঘরের মান। এটা মূলত কোশ্চেনে দেয়া থাকতে পারে, হ্যাঁ, কিংবা কোশ্চেনে না দেওয়া থাকলেও তোমাকে এটা ধরে নিতে হবে যে সবথেকে ক্ষুদ্রতম ঘরের মান মেন স্কেলের ক্ষেত্রে আমরা জানি সবাই 1 মিলিমিটার। বেশিরভাগ ক্ষেত্রে এটা ধরা হচ্ছে কি 1 মিলিমিটার, যেটাকে আমরা 0.1 সেন্টিমিটারও বলতে পারি, ঠিক আছে। এই সূত্রটা কিন্তু। তো এবার চলে আসি আমরা স্ক্রু গেজে, ঠিক আছে। তো এখানে যে স্ক্রু গেজের ছবিটা দেওয়া আছে সেখান থেকে আমি বোঝাচ্ছি, হ্যাঁ। তো এই যে এটা আছে S2, এটা হচ্ছে কি চক্রাকার স্কেল, ঠিক আছে। এই যে রেখা বরাবর রয়েছে এটা হচ্ছে রৈখিক স্কেল। আর এখানে সি যে পয়েন্ট করা আছে, সি এর উপরে রয়েছে হচ্ছে কি রেফারেন্স লাইন বা নির্দেশক রেখা। এই সি এর উপরে পৃষ্ঠে কিন্তু এই রেফারেন্স লাইনটা বর্তমান, ঠিক আছে। এবার যে এই চক্রাকার আছে, চক্রাকার স্কেলটা সার্কুলার স্কেল, এই সার্কুলার স্কেলে দাগ সংখ্যা 100 কিংবা 50 হতে পারে, ঠিক আছে। এবং এই 100 কিংবা 50 যে দাগ সংখ্যা রয়েছে সেগুলো সমদূরবর্তী হবে, অবশ্যই সমদূরবর্তী হবে, ঠিক আছে।
এবং এই যে চক্রাকার স্কেল আছে, এটা একবার যখন পূর্ণ আবর্তন করছে, এই রৈখিক সরলরেখা যে আছে, এই রৈখিক সরলরেখা যতটুকু সরছে, যন্ত্রটা এইভাবে তৈরি করা হয় যে সার্কুলার স্কেলটা যদি একবার আবর্তন করবে, রৈখিক স্কেলটা একটু সরবে। তো এই যতটুকু সরছে রৈখিক স্কেলটা, ওটাকে আমরা কি বলছি? পিচ বলছি, ঠিক আছে। আর লঘিষ্ঠ ধ্রুবক দাগ সংখ্যা আমরা জানবো, দাগ সংখ্যা তো আমরা বলে দিলাম 100 কিংবা 50 হতে পারে। স্ক্রু পিচ আমি বলে দিলাম বিষয়টা কি। হ্যাঁ, এবার একটা উদাহরণ থেকে আমরা সূত্রে আসছি, ঠিক আছে। দেখো, আমি ধরছি যে স্ক্রুটি এমনভাবে তৈরি করা হয়েছে যে চক্রাকার স্কেল রয়েছে, সেই চক্রাকার স্কেলটা কী হয়েছে, 100টি দাগ সম্পন্ন, ঠিক আছে, 100টি দাগ সম্পন্ন। হ্যাঁ, অর্থাৎ আমি এখানে লিখে দিচ্ছি যে দাগ সংখ্যা ব্র্যাকেটে এন ইকুয়াল টু হচ্ছে 100, এবং যেটা রয়েছে কি স্ক্রু পিচ। হ্যাঁ, স্ক্রু পিচ আমি বলে দিলাম তোমাকে কি বিষয়টা, যে একবার আবর্তনে, চক্রাকার স্কেলের একবার আবর্তনে যতটুকু রৈখিক স্কেল হচ্ছে, এখানে কত ধরলাম আমি ধরলাম 1 মিলিমিটার সরছে, যেটা আমি কি লিখতে পারি 0.1 সেন্টিমিটার লিখতে পারি। তাহলে স্ক্রু গেজে আমি লঘিষ্ঠ ধ্রুবক বা লিস্ট কাউন্ট যেটাকে আমরা বলছি, সেটার সূত্রটা কি পি বাই এন, ঠিক আছে, pitch by total number of division of circular scale, ঠিক আছে। এখানে যদি বার করতে চাই কি 0.1 বাই হয়ে যাবে 100, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে 0.001 সেন্টিমিটার। এই 0.001 সেন্টিমিটার যেটা পেলাম, এটাকে আমরা লিখতে পারি আবার কি 0.01 মিলিমিটার, ঠিক আছে। নিশ্চয়ই এটা বুঝতে পারলে। হ্যাঁ, এটাই হচ্ছে কি স্ক্রু গেজের লঘিষ্ঠ ধ্রুবক। হ্যাঁ, আমরা স্লাইড ক্যালিপার্সের লঘিষ্ঠ ধ্রুবক কি জানলাম 0.1 1 সেন্টিমিটার বা 0.1 মিলিমিটার। আর এই স্ক্রু গেজের লঘিষ্ঠ ধ্রুবক আমরা কি জানলাম 0.001 সেন্টিমিটার বা 0.0 নিশ্চয়ই বাইরে আওয়াজ হচ্ছে, একটু অসুবিধা হতে পারে, একটু ম্যানেজ করে নিও। 0.001 সেন্টিমিটার বা 0.01 সেন্টিমিটার, এটা হচ্ছে স্ক্রু গেজের লঘিষ্ঠ ধ্রুবক, ঠিক আছে। এবার আমরা নতুন একটা সূত্রে আসি, সেটা হচ্ছে কি স্লাইড ক্যালিপার্সের ক্ষেত্রে, ঠিক আছে। স্লাইড ক্যালিপার্সের ক্ষেত্রে, হ্যাঁ, স্লাইড প্লাস ক্যালিপার্সের ক্ষেত্রে সূত্রটা কি টোটাল রিডিং। এই টোটাল রিডিং মানেই আমি বলতে চাইছি যে কোনো একটা বস্তুর আমি দৈর্ঘ্য নির্ণয় করতে যাচ্ছি কিংবা বেধ নির্ণয় করতে যাচ্ছি, সেটা নির্ণয় করতে গেলে এটা লাগবে, এই সূত্রটা লাগবে। কি এখানে সূত্রটা এমএসআর মানে মেন স্কেল রিডিং প্লাস হচ্ছে কি vernier scale reading into vernier constant, ঠিক আছে। নিশ্চয়ই বুঝতে পারলে। এটা কি main scale reading, vernier scale reading, vernier constant. ধরো এখানে দেয়া আছে কি মেন স্কেলের পার্ট হচ্ছে এক্স, ভার্নিয়ার স্কেলের পার্ট হচ্ছে ওয়াই, হ্যাঁ, এবং ভার্নিয়ার কনস্ট্যান্ট দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট আর টোটাল রিডিং আর। তো এটা হচ্ছে কি সূত্র, ঠিক আছে, ইম্পর্টেন্ট একটা সূত্র, এটা মনে রাখতে হবে, ঠিক আছে।
এবার একইভাবে আমরা কি স্ক্রু গেজের ক্ষেত্রেও পাবো, ঠিক আছে। স্ক্রু গেজের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে দেখো, total reading equal to হচ্ছে কি MSR, হ্যাঁ, মেইন স্কেল রিডিং প্লাস হচ্ছে কি লিস্ট কাউন্ট ইন্টু হচ্ছে কি ভার্নিয়ার, সরি ভার্নিয়ার না, এখানে হবে সার্কুলার স্কেল রিডিং, ঠিক আছে। এটা কিন্তু মনে রাখতে হবে, হ্যাঁ, যে এটা আলাদা ব্র্যাকেটে হবে অবশ্যই, ঠিক আছে। তো এটা আমি যদি মেন স্কেল রিডিং ধরি, আর এটা হচ্ছে লিস্ট কাউন্ট এবং এটা হচ্ছে কি সার্কুলার স্কেল রিডিং, ঠিক আছে, এটা হচ্ছে সার্কুলার স্কেল রিডিং। এখানে ভার্নিয়ার কনস্ট্যান্ট আর এখানে লিস্ট কনস্ট্যান্টও বলতে পারো। আমি স্লাইড ক্যালিপার্সের ক্ষেত্রে লিস্ট কাউন্ট কনস্ট্যান্ট বলে দিয়েছি, আর স্ক্রু গেজের ক্ষেত্রেও লিস্ট কনস্ট্যান্ট আমি বুঝিয়ে দিয়েছি, কিংবা কোশ্চেনে দেওয়া থাকতে পারে লিস্ট কনস্ট্যান্টের মান, ওখান থেকে বেরও করতে পারে, বেরও করতে হতে পারে, লিস্ট কাউন্টের মানটা চেঞ্জ হতে পারে, ঠিক আছে। মূলত ওই লিস্ট কাউন্টই ধরা হয় স্লাইড ক্যালিপার্স এবং স্ক্রু গেজের ক্ষেত্রে, যেটা আমি আগে বোঝালাম তোমাদেরকে, ঠিক আছে। আর এই যে আমরা এখানে স্ক্রু গেজের ক্ষেত্রে টোটাল রিডিংটা দেখলাম না, এই স্ক্রু গেজের টোটাল রিডিংটা কোন কোন ক্ষেত্রে কাজে লাগে আপনাদেরকে বলি। সেটা কাজে লাগতে পারে কোনো একটা, আর এই যে আমরা টোটাল রিডিং বার করলাম, এর দ্বারা সার্কুলার স্কেলের বা বলতে পারো এটা কি, আমি এখানে লিখে দিচ্ছি যে এটা হচ্ছে স্ক্রু গেজের ক্ষেত্রে, হ্যাঁ, নাহলে গুলিয়ে যেতে পারে, তাই জন্য আমি এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে স্ক্রু গেজের ক্ষেত্রে। কারণ টোটাল রিডিংটা কী হতে পারে, এর দ্বারা তুমি কোনো পাতলা পাতের বেত কিংবা কোনো খুব সরু তারের ব্যাস নির্ণয় করতে পারবা, ঠিক আছে। ব্যাস কিংবা বেধ নির্ণয়ের ক্ষেত্রে এই টোটাল রিডিংয়ের সূত্রটা কিন্তু কাজে লাগবে, ঠিক আছে। এবার চলে আসি আমরা সবথেকে ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে কি ত্রুটি, ঠিক আছে। এর আমরা ভাগগুলো পড়বো কোনটা কি, ঠিক আছে। তার আগে আমাদের কিছু বিষয় জানতে হবে। একটি ভৌত রাশি পরিমাপ করার সময় যদি অনেকবার পাঠ নেওয়া হয়, তবে দেখা যায় যে প্রত্যেকবার পরিমাপে একেবারে একই পাঠ পাওয়া যায় না, নানা নানান পাঠ পাওয়া যায়। তো কোনো পরিমাপে কিন্তু ত্রুটিহীন নয়, ঠিক আছে। তো একটা অ্যাভারেজ আমরা কিন্তু বার করতে চাই, অ্যাভারেজ মান বার করতে চাই। তো ধরেন আমি কোনো অনেক কিছু মাপলাম, একটা স্কেলকে অনেকবার মাপলাম, ঠিক আছে। একবার x1 আসলো, একবার x2 আসলো, একবার x3 আসলো, ডট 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 দিয়ে এন সংখ্যকবার আসলো, ঠিক আছে, xn। এবার ব্যাপারটা হচ্ছে আমি যদি এখানে প্রকৃত মান বার করতে চাই, প্রকৃত মান বার করতে চাই স্কেলটার, কারণ কোনো মানই তো ত্রুটিহীন নয় এখানে। তো প্রকৃত মান বার করতে গেলে কি করব আমি, এখানে এক্স বার ইকুয়াল টু আমি অ্যাভারেজ করব, গড় করব, x1 plus x2 plus dot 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 দিয়ে এক্স টু the পাওয়ার মানে xn পর্যন্ত, এন এখানে সাফিক্সে রয়েছে, বাই হচ্ছে কি এন, ঠিক আছে। এটাকে আমরা লিখতে পারি আবার সামেশান দিয়ে, সামেশান ওপরে এন, এখানে এক্স I, এখানে I equal to হচ্ছে ওয়ান বাই হচ্ছে কি এন, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। এটা গেল প্রকৃত মান। এবার দেখো এই রাশিটির প্রকৃত মান এবং যে কোনো পরিমাপে প্রাপ্ত মানের যে অন্তর্ফল, ঠিক আছে, রাশিটির যে কোনো পরিমাপে প্রাপ্ত মানের যে অন্তর্ফল সেটাকেই আমরা বলছি কি চরম ত্রুটি, ওই পরিমাপের চরম ত্রুটি, ঠিক আছে। যদি আমি চরম ত্রুটি মান বার করতে চাই, হ্যাঁ, চরম ত্রুটি এটা মূলত এখানে ই আই বা এপসাইলন বলতে পারো এটাকে। এটাকে আমি এই দ্বারা লিখেছি যে এক্স I minus হচ্ছে কি এক্স বার, ঠিক আছে। এটা যে কোনো পরিমাপে প্রাপ্ত মান এবং এটা হচ্ছে কি এক্স বার মানে হচ্ছে প্রকৃত মান, ঠিক আছে। তো এর যে অন্তর্ফল এটাকে আমরা কি বলছি চরম ত্রুটি। এবার আমি যদি এখানে চাই যে গড় চরম ত্রুটি বার করতে গেলে কি লিখব আমরা, X one minus X bar একবার লিখব, তারপর কি লিখব plus X two minus X bar. এভাবে লিখতে লিখতে আমরা কি করব, এখানে আমরা বাই দিয়ে যতবার আছে ততবার দিয়ে কি করবো ভাগ করবো। ধরো এন তম আছে, এন দিয়ে ভাগ করবো, তো এটাকে এক একটাকে আমি কি লিখতে পারি, এটাকে এপসাইলন ওয়ান প্লাস এপসাইলন টু লিখতে পারি, প্লাস ডট ডট দিয়ে এখানে আমি কি করতে পারি বাই এন করতে পারি। পরে পেজে যাচ্ছি, তো আমার গড় চরম ত্রুটির সূত্র কি আসছে দেখো, এপসাইলন ইকুয়াল টু হচ্ছে epsilon one plus epsilon two plus epsilon three plus dot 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 দিয়ে প্লাস একবারে চলে যাচ্ছে এপসাইলন এন বাই এন। এটাকে এপসাইলন কিংবা ই বলতে পারো এটাকে, ঠিক আছে। তো এখান থেকে আমরা এইটা লিখতে পারি সামেশান দিয়ে যে এখানে এপসাইলন I আর এখানে এন, এখানে I equal to one, এখানে হচ্ছে এটা এন সংখ্যক বার রয়েছে এবং I equal to one থেকে শুরু হয়েছে, আর বাই এন দিয়ে ভাগ। এটা হচ্ছে কি গড় চরম ত্রুটির সূত্র, ঠিক আছে। এবার পরীক্ষাধীন যদি আমি ভৌত রাশির সঠিক মান বার করতে চাই, আমি এখানে লিখে দিচ্ছি পরীক্ষার অধীনে নির্ণীত, ঠিক আছে, নির্ণীত সঠিক মান, পরীক্ষার অধীনে নির্ণীত সঠিক মানটা কি হবে তাহলে আমি লিখতে পারি না, দেখো তো এক্স বার প্লাস এটা অবশ্যই লিখতে পারি, এক্স বার ইকুয়াল টু কি আমরা জানলাম প্রকৃত মান, এবং এপসাইলনটা কি গড় চরম ত্রুটি, এটা কিন্তু আমরা ভৌত রাশির সঠিক মান হিসাবে ধরতে পারি, ঠিক আছে। এবার চলে আসি আমরা কি ফ্র্যাকশনাল এরারে, ঠিক আছে, বা আনুপাতিক ত্রুটি যেটাকে বলা হয়, আনুপাতিক ত্রুটি। ঠিক আছে, আনুপাতিক ত্রুটির ক্ষেত্রে বলছে যে কোনো রাশির পরিমাপে গড় চরম ত্রুটি, গড় চরম ত্রুটি মানে এটা এপসাইলন বাই কি বলছে এবং সংশ্লিষ্ট রাশিটির প্রকৃত মানের অনুপাতকে আমরা কি বলছি, আনুপাতিক ত্রুটি বলছি। এবার যদি এখান থেকে আমরা কি, এটা হয়ে গেল আনুপাতিক ত্রুটি ফ্র্যাকশনাল এরর। এখান থেকে যদি আমরা চাই কি শতকরা ত্রুটি বার করতে, শতকরা ত্রুটি বার করতে, তবে আমরা কি করব, এই যে এটা পেলাম epsilon by x bar into কি করে দেবো, 100 করে দিব। ঠিক আছে, তাহলে হয়ে গেল কি এটা। এবার আমরা বিভিন্ন পদ্ধতিতে ত্রুটি কেমন করে নির্ণয় করতে হয় সেটা আমরা জানবো। যেমন দেখো যোগের ক্ষেত্রে এ ইকুয়াল টু ধরো দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, তো এ নির্ণয়ের যে সর্বাধিক চরম ত্রুটি সেটা হবে পৃথকভাবে এক্স ও ওয়াই পরিমাপে, এক্স ও ওয়াই পরিমাপে চরম ত্রুটি দ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ ডেল্টা এ ইকুয়াল টু আমরা লিখতে পারি delta x plus delta y. আবার এ ইকুয়াল টু যদি দেওয়া থাকে এক্স মাইনাস ওয়াই, আমি কি লিখতে পারি delta A equal to delta x minus delta y. ঠিক আছে, গুণের ক্ষেত্রে কি থাকতে পারে A equal to x y. ঠিক আছে, এক্ষেত্রে আমি উভয় পক্ষে যদি লগারিদম করি, লগারিদম করে অবকলন করি, তো একবারে আসবে delta A by A equal to delta x by x, হ্যাঁ, plus delta y by y. ঠিক আছে, এবার নিশ্চয়ই একটা ভুল করেছি, তোমরা হয়তো লক্ষ্য করেছো, সেটা হচ্ছে কি যোগের ক্ষেত্রে আমি এখানে delta x plus delta y করলাম, বিয়োগের ক্ষেত্রে কি হয়ে যায় বলতো, delta x plus delta y হয়ে যাবে। আমরা ভাবতে পারি delta x minus delta y হবে, কিন্তু এটা ইম্পর্টেন্ট মনে রাখার বিষয়, সেটা কিন্তু delta x plus delta y কিন্তু হবে। ঠিক আছে, মাইনাস থাকলেও। আর x y A equal to x y যেটা আছে সূত্র হচ্ছে এটা। এবার এ ইকুয়াল টু ধরো দেওয়া আছে এক্স বাই ওয়াই, ভাগের ক্ষেত্রে কি হয়ে যাবে, ওখানেও হবে হচ্ছে delta A by A equal to কী হয়ে যাবে delta x by x plus delta y by y. ঠিক আছে, নিশ্চয়ই এটা বুঝতে পারলে। তো এইটুকুটা মনে রাখতে হবে আমাদের। এবার চলে আসি আমরা কি সম্যক বিচ্যুতি বা Standard deviations, এটাকে আমরা গড় বর্গবেগের মূলও বলতে পারি বা আরএমএসও বলতে পারি। ঠিক আছে, এটাকে আমরা এই চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি। সূত্র কি, root over summation of epsilon I square by হচ্ছে কি এন, এখানে আই হবে একটা, বাই হচ্ছে এন। ঠিক আছে, এটা হচ্ছে কি আরএমএস ত্রুটিতে সংজ্ঞায়িত করা যায় এইভাবে, হ্যাঁ, সম্যক চ্যুতি বিচ্যুতিকে। কিন্তু পরিমাপ সংখ্যা যদি এন কম হয়, পরিমাপ সংখ্যা যদি এন মানে পরিমাপ সংখ্যা, এটাকে বলা হচ্ছে কি পরিমাপ সংখ্যা, পরিমাপ সংখ্যা কম হলে ত্রুটি হবে, আরএমএস ত্রুটি হবে কি বলতো, root over summation epsilon I square, এখানে আই রাখলাম, নিচে হয়ে যাবে কি এন মাইনাস ওয়ান। নিশ্চয়ই এ সূত্র থেকে তেমন কিছু বোঝা গেল না। তো আমরা এবার কি উদাহরণে দেখব। পরের পাতায় যাচ্ছি, আমি একটা উদাহরণ দিচ্ছি। সেটা হচ্ছে একটা ভার্নিয়ার স্কেল রয়েছে, একটা কলমের দৈর্ঘ্য রয়েছে, সেই কলমের দৈর্ঘ্যকে আমি কতবার মাপলাম, 8 বার মাপলাম। মানগুলো আমি লিখছি, 8.39 সেন্টিমিটার পেলাম, 8.38 সেন্টিমিটার পেলাম এবং 8.441 সেন্টিমিটার পেলাম, ঠিক আছে। তো এবার যদি আমি এখানে প্রকৃত মান, কলমটি এই তিনবার যে মাপ পেলাম, এটা কোনোটাই ত্রুটিবিহীন নয়, ঠিক আছে। তো আমি যদি প্রকৃত মান বার করতে চাই এল বার, কী করব, প্রত্যেকটা যোগ করব, 8.39 plus 8.38 plus 8.41 plus dot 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 আছে আরও, ঠিক আছে। শেষ ধরো আছে 8.40, আর এখানে অনেক অনেক মান দেওয়া রয়েছে, আমি আর লিখলাম না। টোটালে বাই কটা আছে, আমার টোটালে 8টা মান নিয়েছিলাম বললাম তোমাকে, বাই 8। তাহলে এখানে আমার কত মান বেরাবে, প্রকৃত মানটা 8.3875 সেন্টিমিটার। এটাকে আমরা লিখতে পারি 8.39 সেন্টিমিটার, ঠিক আছে। তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা মিলিয়ে আমি মানটা পেলাম। এবার আমি যদি গড় ত্রুটি বার করতে চাই, ঠিক আছে, সেটা কি এপসাইলন ইকুয়াল টু কী হয়ে যাবে, আমরা জানি এটা যদি L1 হয়, এটা যদি L2 হয়, এটা যদি L3 হয়, ঠিক আছে, আমি কি লিখতে পারি এটাকে L1 minus L bar plus L2 minus L bar, এটা করতে করতে ডট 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 দিয়ে কী হয়ে যাবে L8 minus L bar by কী হয়ে যাবে 8। তো এখানে আমার L1 কত ছিল, L1 ছিল হচ্ছে 8.39 মাইনাস হচ্ছে কি এল বার, এল বার কত বেরোলো আমার 8.39 প্লাস L2 কত আছে 8.38, 8.38 মাইনাস কি আছে এল বার 8.39। এভাবে প্লাস ডট ডট করতে করতে আমি 8 বার লিখবো, বাই হচ্ছে 8, ঠিক আছে। তা আমার এই ত্রুটিগুলো আসছে কত, 0.00 প্লাস 0.01 আসছে, 0.02 আসছে, প্লাস ডট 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 দিয়ে আমি আর লিখছি না, 8 বার টোটাল, হ্যাঁ অবশ্যই মনে রাখবে বাই 8। তো আমার এখানে কত যে গড় ত্রুটি সেটা হচ্ছে কি 0.01 সেন্টিমিটার। এবার এখান থেকে যদি আমি সম্যক বিচ্যুতি বা Standard deviation যদি আমি বার করতে চাই সেটা কি হয়ে যাবে, আমি কি বলছিলাম root over epsilon I square, epsilon এটা কি হয়ে যাবে প্রত্যেকটা 0.00, 0.0001, তারপর 0.00, 0.02, প্রত্যেকটার স্কোয়ার লিখবো আমরা, ঠিক আছে। 0.00 square plus 0.01 square plus dot dot দিয়ে একবারে শেষ পর্যন্ত যে মান আছে, ঠিক আছে, বাই কি হয়ে যাবে n minus 1 বলেছিলাম আমি, তো 8 মাইনাস 1, ঠিক আছে? তো এখান থেকে একটা মান বেরাবে, ঠিক আছে? আমি এখানে লিখে দিচ্ছি 0 পয়েন্ট, এখানে হয়ে যাবে কি 0001 plus 0.0001 plus আরও ডট ডট অনেক মান আসবে, বাই কী হয়ে যাবে 7। এটা কি অবশ্যই সেন্টিমিটার একক হবে, ঠিক আছে? তাই টোটাল মান আসছে আমার কি বলতো 0.013 সেন্টিমিটার। তো এখানে আমি যে মানটা বার করলাম এটাই হচ্ছে কি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। তো আজকের মতো আমি এখানে সমাপ্ত করছি। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বা সম্যক বিচ্যুতি পর্যন্ত আমাদের কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে? আজকের মতো এখানে সমাপ্ত।